অনেক দিন ধরে ভাবতেছি এই রসুন ক্ষেতটা পরিষ্কার করে ছাই ছিটিয়ে দিব। তো ফাইনালি আজকে দেখো চানের আগে এই কাজটা করে নিচ্ছি ঝটপট করে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো ছাই ছড়িয়ে দিচ্ছি আমি, আর রসুন ক্ষেত পরিষ্কার হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এই মাত্রই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই সোজা চলে গেলাম গোয়াল ঘরে। আর এখানে দেখো মা দেখাচ্ছে যে গাছ থেকে চার পাঁচটা পেয়ারা পড়ে গেছে। মানে গাছে না এত পেয়ারা হয়েছে, আর পেয়ারা গাছটা এতটাই ভালো, মানে কি বলবো তোমাদেরকে, সারা বছরই পেয়ারা দেয় কিছু কিছু করে। আর পেয়ারাগুলো না বাদুড়ে খাচ্ছে পাখিতে। তো গাছে তো সেরকম কেউ উঠে না, বাবা আর রাজদীপে উঠে। তো রাজদীপকে কালকে বলেছিলাম আমি, সেটাই মার সঙ্গে কথা বলছি, মা দেখাচ্ছে দেখো কি পেয়ারাগুলো। আর এখনকার পেয়ারা না কি মিষ্টি জানো, মানে খুবই মিষ্টি। তো ঘুম থেকে উঠেই দেখি, যেহেতু আজকে স্কুল নেই, তো বেলা করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই আমি হচ্ছে গরুগুলোকে আজকে বার করে নি মানে নিয়ে নিলাম। আর রাজদীপের বাবা উঠেনি এখন। তো দেখো মূলা নিয়ে আসছিল, কতদিন ধরে ঘরে পড়ে আছে, যেহেতু হচ্ছে মাঘ মাসে আমরা মূলা খাই না, তার জন্য হচ্ছে মূলাগুলো গরুকে কেটে দিয়ে দিলাম, মানে ওখানে দিয়ে দিয়েছি, তো ওর বাবা কেটে দিবে। আর ওদিকে দেখো আমি গরু টরুগুলো বার করে যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। একটু বাসন টাসন না ভালো লাগে না, ঘুম থেকে উঠে যদি বার না করি না, এই রান্নাঘরটাকে ক্লিন না করি ভালো লাগে না, যেহেতু রাত্রে আমরা করি না। আর দেখো রান্নাঘরটাকে মুছে নিচ্ছি ঝটপট করে নিয়ে, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, আগে এই কাজটাকে করে নিচ্ছি। গরুগুলোকে বার করে ওদিকে পোয়াল দিয়ে দিলাম। আর এই দেখো সকালবেলা হলে কোথাকার জিনিস কোথায় যে প্রতিটা দিন কীভাবে সরাতে হয় না কি বলবো। তো গাড়িটা ঘরের মধ্যে রাখে না, যেহেতু ওই ঘরে চৌকি পাতা আছে, আমাদের এই ঘরে দুটো চৌকি, মানে একটা খাট চৌকি ছিল, চৌকিটা ওই ঘরে নিয়েছি, তার জন্য হচ্ছে গাড়িটা বাইরেই রাখে। গাড়িতে তবু জায়গা আছে অনেকটা এদিকে, তো বাবা এখানেই রাখে। আর সাইকেলটাও আমি বার করে দিলাম, আর একটা সাইকেল আছে ওটা তো বাইরেই থাকে। তো সকালবেলা এই যে সন্ধ্যাবেলা হল, মানে সন্ধ্যা হলেই সব কিছু ঘরে ঢোকাতে হয়, আবার সকাল হলেই সব কিছু বার করে দিতে হয়। তো চলো ওদিকে ঘর সব কিছু জিনিস ঠিকঠাক করে রেখে তারপরে ঝটপট করে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি আমি। তো ওদিকে আমার ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর সিঁড়িটার মধ্যে ধুয়ে নিচ্ছি, পরে আমি ঘর মুছবো। এখন সকালবেলা ঘর মুছি না, কারণ একটু পরে মুছবো, রান্না বাড়ি হয়ে যাবে তখন। এদিকে দেখো উঠোনটা ঝাড় দিব, আর চাদরটা বললাম ওর বাবাকে একটু সরিয়ে রাখো, কারণ আমি চাদর পরে একদমই কাজ করতে পারি না, এটা সত্যি। আর সোয়েটার চাদর পরে আমার কাজ করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক গরম নাইটিটাই আমার কাছে মানে ঠিক মনে হয়। তো এদিকে চলো সমস্ত কাজ বাজ সরে আশিবাসি সেরে তো আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো। তো এই দেখো একটা শীতকালের পছন্দের মানে সবজি আমার ফুলকপি, ভীষণ ভালো লাগে খেতে। যদিও মানে মাছ দিয়ে রান্না করবো না, এমনি একটু কষা কষা করে রান্না করবো, ফুলকপি আলুর তরকারি, আর করবো হচ্ছে ডাল। তো জানি না এটা ভেজ ডাল না কি ডাল বলবো, ওই আর কি মটরশুঁটি, বিনস, টমেটো, সিম, মানে এসব সব কিছু ছিল দিয়েছি। আজকে নিরামিষ না, তবে মানে এটা ফুলকপির মধ্যে পেঁয়াজ দিয়েছি আমি। তো দেখো একটু ঝোলটা যেটুকুনি আছে তো টাইনে নিবে, আলু আছে তার জন্য নামিয়ে দিলাম ওইভাবে। আর পাঁপড় ভাজবো খাওয়ার সময়। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর রাজদীপ রণদীপ ওদের দুজনকে খেতে দিব, দেওয়ার পরে তারপরে আমি হচ্ছে আমার বিছানা গোছাতে আছে, তো বিছানা গুছিয়ে নেবো। খেয়ে নিলাম জল, যেহেতু চান করে তারপরে হচ্ছে পুজো দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো বিছানা আমি উঠিয়ে নিলাম, কারণ ওই আর কি ঘুম থেকে উঠে বাসি বিছানা একটু মানে ঠিকভাবে উঠানোই হয়নি, পরে আবারও বিছানা ঠিক করে গুছাতে হয়, উঠাতে হয়। তো আমি বুঝতেছি না বন্ধুরা, ভিডিওটা এডিট করার সময় আমার স্লো মোশন হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তো এখানে দেখো এই যে রাজদীপ পেয়ারা গাছে উঠছিল, তো কতগুলো পেয়ারা পেয়েছে দেখো। তোকে বললাম আজকে যে উঠ তুই, আর আজ গাছে যত যেহেতু পেয়ারা হয়েছে তো আমি চান করে পুজো দেবো, তো পেয়ারা দিয়ে পুজো দেবো, এই জন্য মন্দিরে কয়েকটা পেয়ারা রেখে দিয়েছে। আরে দেখো চলো তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু না মানে প্রচুর পেয়ারা ধরেছে জানো, একদম পাকা পাকা পেয়ারা, পাখিতে খায়, মানে পেয়ারা পাড়াইছে, আরও অনেক পেয়ারা গাছের মধ্যে আছে, একদমই ক্যামেরায় বোঝা যাচ্ছে না পেয়ারাগুলো। ওই দেখো কত ছোটো ছোটো পেয়ারা পাকা পাকা, ওই দেখো একদম ডাসা ডাসা পেয়ারা। তো দিদি রণদীপ ওরা সবাই পেয়ারা খাচ্ছে, আমি খাবো পরে, চান দান করে পুজো দিয়ে ভাত টাত খাওয়া দাওয়ার পর খাবো। আর এখানে দেখো মন্দিরের সামনে বসে রাজদীপ পেয়ারা খাচ্ছে। তো চলো তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি কতগুলো পেয়ারা। তো এই দেখো একদম ডাসা ডাসা পেয়ারা, কি মিষ্টি পেয়ারা, গাছের পেয়ারা। এই দেখো পাখিতে খেয়েছি, এরকম যে কতগুলো পেয়ারা ফেলে দিয়েছি গরুকে, তো যেগুলো ভালো ভালো সেগুলো নিয়েছি আমি। আর এখানে দেখো ভাত টাত খাওয়া দাওয়ার পরে এখানে বসে বসে আমি পেয়ারা খাচ্ছি। আর তো সাত আটটার মতো পেয়ারা খেয়েছি আমি, আরও আছে পেয়ারা, তো সবাই খেয়েছে শুধু আমি একা না। দেখো গাছের পেয়ারা বলে এত মিষ্টি। তো এদিকে
তো বন্ধুরা দেখো এতক্ষণ ধরে ঘরের সামনে বসে বসে পেয়ারা খেলাম। তো এখন এই পাশে মাঠের এই পাশটাতে এসে আমি রোদে বসে বসে পেয়ারা খাচ্ছি। আর মিষ্টি পেয়ারাগুলো খুব। আর একটা পেয়ারা গাছ।
অনেক দিন ধরে ভাবতেছি এই রসুন ক্ষেতটাকে পরিষ্কার করে ছাই ছিটিয়ে দিব। আর ছাইগুলো ওদিকে মানে কি বলবো তোমাদেরকে, জল পেয়ে একদম মাটির সঙ্গে মিশেই যাচ্ছে। তো অনেক দিন ধরে ছাইগুলা মানে সব কিছু পুড়িয়ে দিয়ে পোয়াল টোয়াল তো ছাই করে রাখা মানে রাখা হয়েছে। তো যদিও আমি সম্পূর্ণ পরিষ্কার করিনি, তো রাজদীপের বাবা আগেই পরিষ্কার করছিলো, তবু হালকা হালকা ঘাস হয়েছিলো। আর এত ঘাস হয় না আমাদের এই পালানে, কি বলবো তোমাদের। এইবার দেখো মানে যতটুকুনি ঘাস ছিল তো আমি সম্পূর্ণ একটু পরিষ্কার করে তো ছাই ছিটিয়ে দিব। আর এই রসুন না মানে ছাই না ছিটালে একদমই রসুন ভালো হয় না। আর ছাইয়ে হচ্ছে রসুন আর সময় মতো জল দেওয়া, এইটুকুনি কাজ করতেই হয়। আর ঘাস যদি না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হয়। তো দেখো সাইডগুলো এত ঘাস ছিল সেগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি, আর বস্তায় করে আমি ছাইগুলো নিয়ে আসছি। তো চলো এবার ছাই ছিটিয়ে দিচ্ছি।
তো এই দেখো বস্তাটা মানে ছাই তো তোমরা বলতে পারো, মানে ভাবতে পারো হয়তো যে হালকা, কিন্তু না, ছাইগুলো ভিজিয়ে একদম মানে ভার হয়ে গেছে। তো সম্পূর্ণ ক্ষেতটার মধ্যে আমি ছাই ছিটিয়ে দিলাম আর মোটামুটি হয়ে গেছে। তো যেটুকুনি বাকি আছে তো সেগুলোও আমি দিয়ে দিব। শুভ বিকাল বন্ধুরা। দেখো বিকালের দিকে দুপুরের চান, খাওয়া দাওয়া, পূজা সব কিছু দিয়ে বিকালবেলা তারপরে হচ্ছে চলে এসেছি আমি মাঠে বেগুন কপি খেতে। এখানে এসে বসে আছি আর এখানে কাজ করতেছে তো তার সঙ্গে তাদের সঙ্গে গল্প করতেছি। আর রণদীপ ক্যামেরাম্যান, তো রণদীপ ভিডিওটা শ্যুট করেছে। আর এখানে দেখো বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম, এসে আমি গল্প করতেছি ওদের সঙ্গে, বৌদিদের সঙ্গে, আর ওরা কাজ করতেছে। এখন ওই চারটা সাড়ে চারটার মতো বাজে। তো সম্পূর্ণ ক্ষেতটা একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে, শুধু এটুকুনি বাকি আছে, হয়ে তারপরে ওরা চলে যাবে, আমি ওদের সাথে সাথেই চলে যাব। তো দেখো বিকালের ভিউটা দারুণ লাগতেছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, বেশ সময়টা ভালোই কাটলো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো এখন পনেরো নটার মতো বাজে, আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো একটু পড়াশোনা করে তারপরে ওরা যে যার মতো শুয়ে আছে, খেলতেছে। আর বাবা এক্ষুনি আসলো, দেখো চারটা এখানে সিঙ্গারা নিয়ে আসছে, সিঙ্গারাগুলো ছোটো ছোটো, কিন্তু এই সিঙ্গারাগুলো না খেতে দারুণ লাগে। ওই দিকটাতে মানে শিরিষতলার ওইদিকে গেলেই মানে নিয়ে আসে। আর এই দেখো রাতের খাবার হচ্ছে বেগুন পোড়া আর ভাত। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।